দিনের সঙ্গে ম্যানেজার সাহেবের সঙ্গে একটু আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। ম্যানেজার সাহেব সেই অমিত মণ্ডল, মা রঞ্জিতা লোকগীতি বাউল সম্প্রদায়ের ম্যানেজার সাহেব যিনি রয়েছেন সেই অমিত মণ্ডল। তা দাদাকে একটু কিছু দু চার কথা বলার জন্য একটু অনুরোধ করব।
নমস্কার। তো এখানে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে তাদের আমি যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি দু চার কথা বলবো। তো যে কথাটা বললে নয়, এই দল মানে একটা সম্প্রদায়, সম্প্রদায় মানে একটা সংসার। তো এই সংসারের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, যেরকম সংসারের যিনি মাথা থাকেন যেরকম ক্ষমা করে দেয়, তো সেরকম আমাদের দলের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে থাকবে। তো সমস্ত শিল্পীর কাছে আমি অনুরোধ করব, যদি কোনো কারোর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো ঝামেলা হয়ে থাকে, অবশ্যই আমাদের সহ ম্যানেজার রয়েছে, ম্যানেজার রয়েছে, যদি না হয় আমাদের পরবর্তী মালিক রয়েছে, যদি কোনো সমস্যা হয় ওনার কাছে অবশ্যই জানালে আমরা সেই সমস্যাগুলো মানে সমাধান চেষ্টা করব। তো আর বেশি কিছু বলবো না। তো যিনি রয়েছে ওনার হাতে আমি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি।
তো ম্যানেজার সাহেবকে, মা রঞ্জিতা লোকগীতি বাউল সম্প্রদায়ের ম্যানেজার সাহেবকে আমাদের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা, প্রণাম দাদাকে জানাই। তো পরবর্তীতে যিনি পরিচালক রয়েছেন, এই মা রঞ্জিতা লোকগীতি বাউল সম্প্রদায়ের যিনি পরিচালক রয়েছেন, সেই আপনার আমার সবার প্রিয় সেই পরিমল মণ্ডল দাদা ভাইকে দু চার কথা বলার জন্য একটু অনুরোধ করব।
সবাইকে আশা, ভালোবাসা ও প্রণাম জানিয়ে, তো আমরা যেহেতু 1432 সালে এই আবার শুভ উদ্বোধনে আপনাদের সামনে তুলে ধরছি, তো সবাইকে আশা, ভালোবাসা, অসংখ্য অসংখ্য প্রণাম জানাই। তো অবশ্যই আপনারা সবাই এই দল দেখবেন, যেমনভাবেই সব জায়গায় করে আসছি সেরমভাবেই এই দল আবার প্রতিষ্ঠিত হচ্ছে। তো দল পরিচালনায় সবাইকে প্রীতি, শুভেচ্ছা, বুক ভরা অভিনন্দন, ছোটদের স্নেহ, প্রীতি, ভালোবাসা, বড়দের বুক ভরা প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি আবার বিগত দিনের সেই মাটির সুরের মাটির গান, মা রঞ্জিতা বাউল সম্প্রদায়ের একগুচ্ছ শিল্পী সমন্বয় বাউল গানের অনুষ্ঠান। এবং তারপরে থাকবে সৌম্যদীপ ডান্স গ্রুপ।
তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বেশি কিছু কথা বলবো না। তো দেখতে পাবেন শুভ উদ্বোধন আমাদের হয়ে যাচ্ছে মা রঞ্জিতা লোকগীতি বাউল সম্প্রদায়। দেখতে থাকবেন, অবশ্যই আমাদের এই দল বায়নার জন্য যোগাযোগ করবেন। এই দাদাভাই রয়েছেন সুব্রত দার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যিনি কর্ণধর থাকবে অমিত দা, অমিত দার সঙ্গেও যোগাযোগ করতে পারেন এবং দল পরিচালনায় এই পরিমল দাস বাউলের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। নমস্কার সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো পরবর্তীতে ধন্যবাদ অবশ্যই আমার সেই যিনি পরিচালনা রয়েছেন মা রঞ্জিতা লোকগীতি বাউল সম্প্রদায়ের সে দাদাভাইকে। পরবর্তীতে আজকের দেখুন পরিচয় পর্ব। পরিচয় পর্ব মানে আপনারা তো অনুষ্ঠানগুলো আপনারা দেখবেন, কিন্তু অনুষ্ঠানে যারা আপনাদের কাছে পারফরমেন্সগুলো দেবে তো তাদের সঙ্গে একটু একটু করে ছোট্ট ছোট্ট করে একটু পরিচয় পর্ব সেরে নেব। তো আসুন পরবর্তীতে আমাদের যিনি একদম পুরো অনুষ্ঠানের যিনি মাস্টার মশাই ইনি রয়েছেন সেই রতন দাস দাদাভাইকে দু চার কথা একটু পরিচয় পর্ব আপনাদের সামনে আমরা সেরে নেব। তো আমার রতন দাস দাদাভাইকে প্লিজ দু চার কথা একটু বলার জন্য।
নমস্কার, সবাইকে জানাই শুভরথের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আমার পক্ষ থেকে এবং এই মা রঞ্জিতা বাউলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো বলছি, আমরা সবাই একসাথে হয়েছি আমরা যাতে দলটা ভালোভাবে চালাতে পারি। আশা করব আপনারা আমাদের এই দলটা শুনবেন এবং আপনাদের সাথে দেখা হবে সেই চেনা পরিচিত প্যান্ডেলে। তো বেশি কিছু বলবো না, সবাই আসবেন আর আমাদেরকে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যালো। তো পরবর্তী পর্যায়ে আমরা মা রঞ্জিতা লোকগীতি বাউল সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা পরিচয় করিয়ে দেব আমাদের, আপনারা একটু মজাক করেই বলি, আপনারা যারা বাড়িতে অশান্তি হয় ঠুংঠাং আওয়াজের জন্য যাদের কাছে অশান্তি বোধ করেন, সেরকম সুন্দর খুব সুন্দর বাজায় এবং তার যে জাদু রয়েছে সেই ছোট্ট শিল্পী এবং সেই মাস্টার অলোককে কিন্তু আপনাদের সামনে আমরা পরিচয় করিয়ে দেব। এই মা রঞ্জিতা লোকগীতি বাউল সম্প্রদায়ের সেই সুন্দর অক্টোপ্যাড যে বাজিয়ে আপনাদেরকে মনোমুগ্ধ করবে সেই মাস্টার অলোককে একটু পরিচয় করিয়ে দেবো। তো অলোককে একটু সামনে এসো। হ্যাঁ, তো অলোককে আপনারা দেখছেন, আপনাদের প্যান্ডেলগুলোতে যখনই দেখবেন যে অলোক গেছে, কিন্তু আপনাদের কাছে একটা মনোরম সুন্দর পরিবেশ তৈরি হবে এবং তার যে হাতের জাদু আপনারা অবশ্যই অবশ্যই অক্টোপ্যাডে আপনারা কিন্তু দেখতে পাবেন।
তো অলোককে অবশ্যই সবাই আশীর্বাদ করবেন। তো পরবর্তীতে আপনাদের কাছে আমরা যে এত সুন্দর সাউন্ড সার্ভিস, এই যে অনুষ্ঠান চলবে বা সাউন্ড সার্ভিস হলো প্রত্যেকটা অনুষ্ঠানের অর্থাৎ শিল্পীর কাছে একদম ভগবান বা দেবতা বলতে পারেন। তো সেই সাউন্ড সার্ভিস, ছায়া সাউন্ড সার্ভিস এবং যার অপারেটর আপনাদের কাছে পরিচয় করিয়ে দেবো সেই আমার প্রিয় দাদা ভাইকে, সিরাজ দাদা ভাইকে। দাদা ভাই একটু আসো প্লিজ। তো সুন্দর সাউন্ড সার্ভিস আপনারা কিন্তু পাবেন এই মা রঞ্জিতা লোকগীতি বাউল সম্প্রদায়ের সুন্দর সেই সাউন্ড অপারেটর দাদা ভাই সিরাজ দাদা ভাইকে একটু আপনাদের সামনে নিয়ে আসছি। একটু সবাই মিলে অবশ্যই হাতের ভালোবাসা রাখবেন সবাই মিলে। হ্যাঁ, তো সিরাজ দাদা ভাই এবং পরবর্তীতে আচ্ছা বিকাশ দাদা ভাই যিনি রয়েছেন আমাদের বায়ন, অর্থাৎ যার নাল, অর্থাৎ আপনারা ঢোল হিসেবেই জানেন, ঘনাদা হিসেবে আপনারা জানেন, সেই অন্যায় অবিচার সেই দেখেছেন আপনারা। তো সেই জায়গায় তারই হাতের জাদু নিয়ে আমাদের সামনে, আপনাদের সামনে কিন্তু আসবে, আপনাদের প্রিয় প্যান্ডেলগুলিতে, মঞ্চগুলিতে আসবে কিন্তু। সেই দাদাভাইকে একটু পরিচয় করিয়ে দেবো। দাদাভাই একটু প্লিজ আসবেন। বিকাশ সর্দার দাদাভাই। তো একটু বিগ হ্যান্ড সবাই মিলে, সবাই। আচ্ছা, thank you. আপাতত আমাদের পরিচয় পর্ব এবং বরণ সভা এইখানে মোটামুটি আমরা শেষ করছি। এরপরে যে আমাদের শিল্পী যারা রয়েছেন তাদের যে কলাকুশলী আমাদের যারা রয়েছেন মা রঞ্জিতা লোকগীতি বাউল সম্প্রদায়ের, সবার কিন্তু যে পারফরমেন্স কি থাকবে আপনাদের সামনে 1432 এবং 33 বঙ্গাব্দে আপনাদের কাছে আমরা যে মনোমুগ্ধকর মাটির সুরের গান, মনের গান, মানুষের হৃদয়ের গান সেই অবশ্যই অবশ্যই পরিবেশন করবে আস্তে আস্তে আমাদের শিল্পী। এবং আমাদেরকে একটু সময় দেবেন, আমরা একটু আমাদের হ্যান্ডসগুলো সাজিয়ে নেব, তারপরে আস্তে আস্তে শিল্পীরা রয়েছেন সবাই কিন্তু আপনাদের সামনে আজকের দিনের আপনাদেরকে অবশ্যই দেখার মতো। কিন্তু তার আগে আপনারা যারা অনুষ্ঠানটা দেখছেন, বিশেষ করে ইউটিউবের মাধ্যমে, ডিজিটাল মাধ্যমে আপনারা দেখছেন, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সেই ইন্দ্রনাথ স্টুডিওর মাধ্যমে। তো ইন্দ্রনাথ স্টুডিওর যিনি রয়েছেন আমাদের দাদাভাই, সেই ইন্দ্র দাদাভাইকে একটু প্লিজ আসার জন্য অনুরোধ করব। প্লিজ ইন্দ্র দাদাভাই একটু আমাদের সামনে একটু আসবো, একটু পরিচিত আপনাদেরকে করিয়ে দিই ইন্দ্রনাথ স্টুডিওর সেই প্রিয় দাদাভাই ইন্দ্রনাথ দাদাভাই। তো ইন্দ্রনাথ দাদাভাই প্লিজ একটু আসো। ইন্দ্রনাথ স্টুডিওর প্রিয় দাদাভাই সেই ইন্দ্রনাথ দাদাভাই মা রঞ্জিতা লোকগীতি বাউল সম্প্রদায়ের আজকের দিনে আপনারা যে অনুষ্ঠানটা আপনারা দেখবেন এবং পরবর্তী অনুষ্ঠানগুলো যারা আপনারা মিস করে যাবেন, বিশেষ করে এত সুন্দর মনোমুগ্ধকর অনুষ্ঠান আপনারা যারা মিস করে যাবেন, আপনারা কিন্তু অবশ্যই এই ইন্দ্রনাথ স্টুডিওর মাধ্যমে দেখতে পাবেন। সেই ইন্দ্রনাথ দাদা ভাই কিন্তু আপনাদের সামনে সেই সুন্দর অনুষ্ঠান তুলে ধরবেন ডিজিটাল মাধ্যমে। আমরা সবাই মিলে এবারে আস্তে আস্তে আমাদের কলাকুশলী শিল্পী যারা রয়েছেন, ওনারা অবশ্যই আপনাদের সামনে সুন্দর মনোমুগ্ধকর সেই মা রঞ্জিতা লোকগীতি বাউল সম্প্রদায়ের মাটির সুরে গান, মাটির গান আপনাদের সামনে পরিবেশন করবেন।